হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজ তোমাদের দেখাবো পটল পনির রেসিপি। তো প্রথমে পটলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর কেটে নেওয়ার পর এখানে ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি, আর এদিকে পনিরগুলোও কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি পনিরগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলো তুলে দেবো। আর তারপরই আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পর পটলগুলো ভেজে নেব। লাল হয়ে আসলে সব একসাথে তুলে নেব। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই মশলাটার মধ্যে আদা রসুন আর পেঁয়াজ বাটা আছে, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মিক্স মশলা দিয়ে দিলাম। আর তারপর মশলাটা একসাথে মিক্স করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। তারপর ভালো করে এটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এদিকে এই ভাজাগুলো তোলা আছে, তারপর ওগুলো মশলার মধ্যে সব দিয়ে দিলাম। পনিরটা এখন দেবো না। তারপর এটা কষাতে কষাতে একটু জল দিয়ে দিলাম। তারপর একটু ফুটে আসলেই পনিরগুলো দিয়ে দিলাম। আর আগে দিলাম না, কারণ পনিরগুলো ভেঙে যাবে আগে থেকে দিয়ে দিলে। তারপর ফুটে আসলেই রেডি। একটু সাজিয়ে নিলাম। ওকে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা।